নমস্কার, Daradia Pain clinic YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে জিনিস নিয়ে আমরা আলোচনা করব সেটা একটা খুব সাধারণ, খুব কমন প্রবলেম, ঘরে ঘরে দেখা যায়, গোড়ালির ব্যথা, প্ল্যান্টার ফ্যাসাইটিস। গোড়ালির ব্যথা বিভিন্ন কারণে হয়, কিন্তু আজকে আমরা যে সমস্যাটা নিয়ে আলোচনা করব তার নাম হলো প্ল্যান্টার ফ্যাসাইটিস। তো প্রথমে আমরা বুঝবো যে প্ল্যান্টার ফ্যাসা কি, কোথায় থাকে, একটা অ্যানাটমি ছবি দিয়ে বুঝবো। আর তারপরে যে প্ল্যান্টার ফ্যাসার সবচেয়ে আধুনিক চিকিৎসা কি, আমরা সেটা নিয়েও আলোচনা করব। তো প্রথমে আসি আমরা একটু অ্যানাটমি দিয়ে। এটা দেখুন, এটা একটা গোড়ালির একটা ছবি। তো গোড়ালি আমরা জানি আমাদের হাড়গুলো একটা ধনুকের মতো বাঁকা আর্চ থাকে। এই দেখুন, এটা একটা ধনুকের মতো বাঁকা। আর প্ল্যান্টার ফ্যাসাটা হলো এই যে একটা ছিলার মতো, ধনুকের যেমন ছিলা থাকে সেই যে ছিলার মতো, এখানে এই হাড় থেকে ক্যালকেনিয়াম থেকে এসে আঙুলের দিকে চলে এসছে, পাঁচখানা ভাগ হয়ে গেছে। এই যে এই অংশটা, এটা হচ্ছে প্ল্যান্টার ফ্যাসা, এখান থেকে শুরু হয়ে এসে পাঁচখানা ভাগ হয়ে চলে গেছে। তো এই যে প্ল্যান্টার ফ্যাসা, তার ইনফ্ল্যামেশন, প্রদাহ, সেটাই হলো প্ল্যান্টার ফ্যাসাইটিস। সো এখানে কি হয় যে এই যে এরিয়াটা, এই এরিয়াতে পেশেন্টের খুব ব্যথা ফিল করে। পার্টিকুলারলি সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা থেকে নামার সময় পা ফেলতে পারে না, খানিকটা চলাফেরা করার পর পাটা একটু স্বাভাবিক হয়, কিন্তু একটা ব্যথা সারাক্ষণ সবসময় থেকেই যায়। এবং খুব কমন একটা কারণ হলো এই প্ল্যান্টার ফ্যাসাইটিস। প্ল্যান্টার ফ্যাসাইটিসের সঙ্গে অনেক সময় একটা হাড় গজানো বলে যেটাকে, অর্থাৎ ক্যালকেনিয়াল স্পার থাকতেও পারে, নাও থাকতে পারে। চিকিৎসা পদ্ধতি তাতে খুব বেশি তফাৎ হয় না। প্ল্যান্টার ফ্যাসাইটিস হলো যে এই যে প্ল্যান্টার ফ্যাসা, এইটার এই যে ফ্যাসাটা, এইটার একটা ইনফ্ল্যামেশন বা ফুলে যাওয়া, সেটাকে বলে প্ল্যান্টার ফ্যাসাইটিস। তো যেটা বলছিলাম যে রোগের লক্ষণ কি, রোগের লক্ষণ হলো যে মহিলাদের এটা প্রথম বেশি হয় এবং মাঝ বয়সীদের বেশি হয়, তিরিশ চল্লিশ বছর বয়সের মহিলাদের বেশি হয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ। সবচেয়ে বেশি কমন প্রবলেম হলো পেশেন্ট বলবে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে পা দেওয়ার সময় আমি পা দিতে পারি না, খুব প্রচণ্ড ব্যথা হয়। সারাদিনই ব্যথা কম বেশি চলতে থাকে, কিন্তু ভোরবেলা সবচেয়ে বেশি ব্যথা হয়। হাঁটাচলা করলে একটু ব্যথা কমে যায়, ব্যথার ওষুধ খেলে একটু সাময়িক পেন রিলিফ হয়। তো এটা হলো প্ল্যান্টার ফ্যাসাইটিস। আর কারণটা কি বললাম যে প্ল্যান্টার ফ্যাসা ধনুকের ছিলার মতো একটা লিগামেন্ট যেটা এই পায়ের তলায় থাকে, সেটার প্রদাহ, সেটা ফুলে যাওয়া, এটাকে বলে প্ল্যান্টার ফ্যাসাইটিস। তো আমরা তো বুঝলাম প্ল্যান্টার ফ্যাসাইটিস কি, এর রোগের লক্ষণ কি। তো আমরা ডায়াগনোসিসটা নিশ্চিত হব কিভাবে? ডায়াগনোসিস নিশ্চিত হওয়ার জন্য একটা হলো যে আমরা বললাম যে পেশেন্টের হিস্ট্রি কী, ক্লিনিক্যাল এক্সামিনেশনস কী, ওই গোড়ালির ওই জায়গায় চাপ দিলে প্ল্যান্টার ফ্যাসার উপর পেশেন্ট লাফিয়ে উঠবে, জাম্প সাইন বলে। তো এটা একটা লক্ষণ। এছাড়াও খুব ইম্পর্টেন্ট হলো আলট্রাসোনোগ্রাফি করে দেখা। এক্স রে কিন্তু খুব বেশি কিছু গুরুত্ব নেই। এক্স রে করলে এক্স রে নর্মাল আসতে পারে, কখনো কখনো হয়তো হাড় গজানো ক্যালকেনিয়াল স্পার আসতে পারে, কিন্তু তাই দিয়ে কিন্তু প্ল্যান্টার ফ্যাসা ডায়াগনোসিস করা যায় না। প্ল্যান্টার ফ্যাসাইটিস ডায়াগনোসিসের সবচেয়ে ভালো নির্ভরযোগ্য উপায় হলো যে আলট্রাসোনোগ্রাফি। তো আলট্রাসোনোগ্রাফি দেখুন, আমরা এই পেশেন্টের এই পেশেন্টের আমাদের ক্লিনিকে এসেছিলেন, দু পায়েই তার প্ল্যান্টার ফ্যাসাইটিস ছিল। এটা হলো আলট্রাসাউন্ডের প্রোব। আলট্রাসাউন্ডের প্রোবটা যখন আমরা ধরছি এখানে গোড়ালির কাছে, তখন এই হলো এই যে দুটো লাইন, এই একটা সাদা লাইন আর এই একটা সাদা লাইন, এই দুটোর মধ্যের অংশটা হলো প্ল্যান্টার ফ্যাসা। এই প্ল্যান্টার ফ্যাসা এই লাইন থেকে এই লাইন পর্যন্ত এই যে এর যে চওড়া আর থিকনেস, এটা চার মিলিমিটারের কম হওয়ার কথা, কিন্তু যদি দেখা যায় যে এটা চার মিলিমিটারের বেশি হয়ে গেছে, তাহলে সেটা নিশ্চিতভাবেই প্ল্যান্টার ফ্যাসাইটিস, অন্য কোনো কারণ হতে পারে না। প্রথমে যেটা বলেছি যে প্ল্যান্টার ফ্যাসাইটিস ছাড়াও গোড়ালির ব্যথার আরও কয়েকটা কারণ আছে, কিন্তু সবচেয়ে কমন কারণ হলো প্ল্যান্টার ফ্যাসাইটিস, এবং ডায়াগনোসিস করার সবচেয়ে ভালো সর্বোৎকৃষ্ট উপায় হলো যে আল্ট্রাসাউন্ড প্রোব ধরে এই ডায়ামিটারটা, এই থিকনেস কতটা, এটাকে আমরা যদি মেজার করি, তো ডায়াগনোসিস তো নিশ্চিত হলো। এবার চিকিৎসা কীভাবে করা হয়? চিকিৎসা করার জন্যে যে জিনিসটা সবচেয়ে ভালো উপায় সেটা হলো যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এই অংশে এবং এই অংশে, অর্থাৎ প্ল্যান্টার ফ্যাসার ওপরে এবং নিচে আমরা যদি স্টেরয়েড ইঞ্জেকশন দিই। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হলো যখন আমরা প্রোবটা এইভাবে হোল্ড করছি, এখন আমরা প্রথমে আমরা লম্বালম্বি দেখছিলাম, এবার আড়াআড়ি দেখছি। তো এটা হলো প্ল্যান্টার ফ্যাসা, এখান থেকে এই পর্যন্ত হলো প্ল্যান্টার ফ্যাসার যে চওড়াটা, অর্থাৎ থিকনেসটা। তো যেটা করা হয় কি, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে করা হয়। যদি বাই চান্স ভুল করে যদি স্টেরয়েড ইঞ্জেকশন যদি প্ল্যান্টার ফ্যাসার মধ্যে চলে যায়, তাহলে প্ল্যান্টার ফ্যাসাটা ছিঁড়ে যেতে পারে। তো আমরা যখন আগে এটা করা হতো, আগে যে ব্লাইন্ড টেকনিক, অর্থাৎ আল্ট্রাসাউন্ড না করেই ওই স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হতো, এবং তার ফলে অনেক সময় দেখা যেত যে প্ল্যান্টার ফ্যাসাটা ছিঁড়ে গেল, অথবা এখানে একটা খুব মোটা একটা ফ্যাটের একটা প্যাড আছে গোড়ালিতে, চামড়ার নিচেই ফ্যাটের প্যাড আছে, যদি ইঞ্জেকশনটা গিয়ে ফ্যাটের প্যাডের মধ্যে চলে তাহলে ফ্যাট প্যাডগুলো সেলগুলো মরে যেতে পারে, শুকিয়ে যেতে পারে, এবং গোড়ালির তলাটা যে কুশন, একটা তুলতুলে নরম যে জায়গাটা, সেটা নষ্ট হয়ে যেতে পারে, তখনও হাঁটাচলা করতে ভীষণ সমস্যা হতে পারে। অর্থাৎ আল্ট্রাসাউন্ড ছাড়া যদি এই ইঞ্জেকশন দেওয়া হয়, দুটো very important complication side effect হওয়ার সম্ভাবনা থাকে। একটা হলো ফ্যাট সেলগুলো শুকিয়ে যেতে পারে, আর দু নম্বর হলো যদি স্টেরয়েডটা গিয়ে প্ল্যান্টার ফ্যাসার মধ্যে পড়ে, প্ল্যান্টার ফ্যাসাটা ছিঁড়ে যেতে পারে। তো সেই জন্য আজকাল গোল্ড স্ট্যান্ডার্ড হলো যে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে করা হয় এবং স্টেরয়েড দেওয়া হয়, কখনো কখনো স্টেরয়েড ছাড়া পিআরপি ইঞ্জেকশনও করা হয়, শরীর থেকে রক্ত নিয়ে তার প্লাজমা প্লেটলেট আলাদা করে সেটাও অনেক সময় ইঞ্জেকশন করা হয়। তবে স্টেরয়েড চিকিৎসাটাই বহুল প্রচলিত, প্রোভাইডেড এটা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে করা হচ্ছে। তো আমরা এখানে একটা এই ভিডিওতে আমরা দেখব যে এটা কীভাবে করা হচ্ছে। তো আমরা প্রথমে যেটা বলছিলাম যে থিকনেসটা আমরা মাপি যে সত্যি সত্যি এটা চার মিলিমিটারের ওপর হয়েছে কিনা। যদি চার মিলিমিটারের ওপর হয় তখন বোঝা যায় যে ওটা থিকনেস একটা, তখন আমরা বলি এটা প্ল্যান্টার ফ্যাসাইটিস হয়েছে। তো এখানে দেখুন নিডলটা আমরা আগে এই জায়গাটা অবশ করে নেওয়া হয়। এই যে নিডল ইঞ্জেকশন করার জন্যে খুব বেশি ব্যথা হয় না, কারণ একটা নার্ভ ব্লক করে, এখানে একটা নার্ভ আছে টিবিয়াল নার্ভ, সেটা ব্লক করে দিলে জায়গাটা পুরো অবশ হয়ে যায়। এবার এই দেখুন এই যে নিডলটা আমাদের আসছে, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখছি, অর্থাৎ ইঞ্জেকশনটা এক্স্যাক্টলি কোথায় পড়ছে। এটা হচ্ছে প্ল্যান্টার ফ্যাসার নিচে, এটা প্ল্যান্টার ফ্যাসা, তার নিচেও দিই আমরা, উপরেও দিই, কিন্তু কখনোই মধ্যে নয় এবং কখনোই ফ্যাটের মধ্যে নয়। এই অংশটা হলো ফ্যাট। তো আমরা নিডলটা পাস করছি এখানে প্ল্যান্টার ফ্যাসার নিচে, এই যে প্ল্যান্টার ফ্যাসা, তার নিচ দিয়ে আমাদের নিডলটা আসছে এবং স্টেরয়েডটা যেটা দেওয়া হচ্ছে, এখানে স্টেরয়েড ইঞ্জেকশন করা হচ্ছে, স্টেরয়েডটা যেটা দেওয়া হচ্ছে এক্স্যাক্টলি ইন পজিশন। তারপরে কি করা হলো, এবার প্ল্যান্টার ফ্যাসার ওপরে দিচ্ছি আমরা। এটাও বলেছিলাম যেটা আমরা যদি খুব ওপরে দিই তাহলে কিন্তু আবার ফ্যাট নেক্রোসিস হয়ে যাবে। তো এই যে হলো প্ল্যান্টার ফ্যাসা, এর ওপরে আমরা দিচ্ছি, দেখুন দুটো লেয়ার আলাদা হয়ে গেছে, নিচে দিলাম ওপরে দিলাম। এটা একটা ভাবে দেওয়া হয়। আর একটা ভাবে দেওয়া যায়, নিডলটাই লম্বালম্বি এসে সেই সেখানে সেইভাবে একটা ইঞ্জেকশন দেওয়া হয়। এই পায়ে আমরা এইভাবে দিচ্ছি, এখানে আমরা নিডলটা দেখুন এখানে আসছে, এসে এই যে প্ল্যান্টার ফ্যাসা ঠিক তার উপরের অংশে এই জায়গায় এসে আমরা এই নিডলটা দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে দেখুন এই নিডলটা আসছে, এটা ছিল প্ল্যান্টার ফ্যাসা, নিডলটা আসছে ঠিক তার উপরে এবং ইঞ্জেকশনটা উপরে দিতে হবে। যে জায়গাটা আগেও বলেছিলাম যে যদি ফ্যাটের মধ্যে পড়ে অথবা লিগামেন্টের পড়ে, দুটো ক্ষেত্রেই ক্ষতি হবে। এখানে দিলে ফ্যাট নেক্রোসিস হয়ে যাবে, এই ফ্যাটটা কমে যাবে, আর এখানে আসলে এই প্ল্যান্টার ফ্যাসাটা এটা ছিঁড়ে যেতে পারে। অর্থাৎ আল্ট্রাসাউন্ডের মাধ্যমে প্ল্যান্টার ফ্যাসা ইঞ্জেকশন, সেটা স্টেরয়েড হতে পারে, সেটা প্লেটলেট রিচ প্লাজমা হতে পারে, সেটাই আজকালকার গোল্ড স্ট্যান্ডার্ড এবং এর সাকসেস রেট অর্থাৎ এর যে ফলাফল খুবই ভালো যদি আল্ট্রাসাউন্ডের গাইডেন্সে করা যায়। তবে আর একটা কথাও কিন্তু মনে রাখতে হবে যে প্ল্যান্টার ফ্যাসাইটিস খুব কমন যাদের হাইপোথাইরয়েডিজম থাকে, যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, যদি ওগুলো থাকে তাহলে সেগুলোরও চিকিৎসা করতে হবে। তা না হলে এটা করলে সাকসেস পাওয়া যাবে ঠিকই, কিন্তু কিছুদিন পরে আবার ফিরে আসার সম্ভাবনা থাকে। কিন্তু যদি তার আন্ডারলাইং কজ সেটা যদি আমরা বার করতে পারি এবং তার চিকিৎসাও যদি সাথে সাথে আমরা করি, তাহলে আর এই সমস্যা আবার ফিরে আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। নমস্কার। তো আমরা আরও একদিন আরও একটা সমস্যা নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আবার আসব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।